আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা আপুর hair transplant করে দিব। অনেকে মেয়েরা আমাদেরকে মেসেজ করে থাকে যে আপনারা কি শুধু ছেলেদেরই hair transplant করেন না আমরা মেয়েরাও hair transplant করতে পারবো? তো অবশ্যই যে মেয়েগুলা কপাল ছোট করতে চাচ্ছে তারা অবশ্যই মেয়েরা hair transplant করতে পারবে। মেয়েরা সাধারণত আমাদের কাছে আসে বুরু সার্জারি করার জন্য, যাদের বুরু কম বা বুরু নাই বা কপাল ছোট করতে চাচ্ছে বেসিকলি, সেরকম পেশেন্ট আমরা সবচেয়ে বেশি দেখতে পারি। প্রতিনিয়ত আমাদের মেয়েরা এখন মেসেজ করে যে আমি আমার কপাল ছোট করতে চাচ্ছি, সুতরাং অবশ্যই আপনি আপনার কপাল ছোট করতে পারবেন।
কি করবে এখানে? 80,000 টাকা লাগবে।
তো প্রতিবারের মতোই আমরা এ রোগীর কপাল আজকে ছোট করে দিব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সার্জারির আগে কিন্তু আমরা কিছু পরীক্ষা করে নিচ্ছি। মূলত রক্ত পরীক্ষা করার দরকার পড়ে না, যে মূল কিছু প্রাথমিক টেস্ট এগুলা করলেই হয় হেয়ার ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে। অতঃপর আমরা কিন্তু রোগীর মাথা থেকে চুল ট্রিম করব। অনেকেই মেয়েরা আমাদেরকে প্রশ্ন করে, আমাদেরকে ছেলেদের মতো পুরো চুল ফালিয়ে দিতে হবে নাকি আমাদের যেখান থেকে চুল তুলব সেখান থেকে নিলেও হবে? হ্যাঁ, এক্স্যাক্টলি, আপনারা যেখান থেকে আমরা চুল তুলব সেখান থেকে আমরা ট্রিম করব, আর যেখানে আমরা চুল লাগাবো সেখান থেকে 3 ইঞ্চি আমরা ট্রিম করে নেব। এখন আপু যেভাবে আমাদেরকে হেয়ার লাইনটা এঁকে দিয়েছিল সার্জারির সময়, অ্যাকচুয়ালি এটা ওনার পছন্দ মতো ছিল, কিন্তু যেহেতু ওনার 2000
তো বন্ধ করতে পারবো না এখন।
সমস্যা নেই, যেহেতু গ্রাফ 2000 করা যাবে, কি বলেন?
গ্রাফট আমরা আজকে সার্জারি করব, উনি যেভাবে হেয়ার লাইনটা আঁকছে এইভাবে কিন্তু 2500 থেকে 3000 গ্রাফট আমরা এখানে লাগাতে পারবো। তো ওনাকে আমরা বলেছিলাম যে আপনি একটু কপালটা একটু পারলে একটু হেয়ার লাইনটা একটু উঁচা উঠান, যেহেতু আপনার গ্রাফট কম।
মেয়ে তো মানে ঘন করতে গিয়া মানে একদম নিচে নামে ফেলাইছে।
তো সেইভাবেই আমরা পরবর্তীতে ট্রিম করে অ্যাকচুয়ালি ওনার কাজ শুরু করবো।
যাই হোক, সমস্যা নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যেখান থেকে আমরা চুল লাগাবো সেখান থেকে কিন্তু 2 থেকে 3 ইঞ্চি সামনে থেকে কিছুটা চুল ফালাতে হবে, পুরো চুল ফালানো কিন্তু দরকার
মানে কতটা চুল লাগবে? কর্নারটা
যেভাবে করছেন একেবারে নিচে
নাই। তো ভালোভাবে আমরা মূলত ট্রিম করে নিচ্ছি যেখানে আমরা সাধারণত hair transplant করব।
কেন চুল করে ফেলি।
উপরে উঠে
অ্যাকচুয়ালি উনি যে মার্কিংটা করে দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্কিংয়ে কিন্তু অনেক গ্রাফট লাগবে, এনাকে 3000 গ্রাফট এখানেই আমরা বসাতে পারবো।
ওই মোটামুটি দিচ্ছে, মোটামুটি হয়।
যেহেতু এনার বাজেট কম ছিল, মেয়েদের সার্জারি কস্টিংটাও একটু বেশি আমরা নেই, তো সাধারণত এখানে আমরা আজকে 2000 গ্রাফট hair transplant করব।
মেয়ের গাছ দিছে গাঢ় অনেক, মোটা
hair transplant করার আগে এখানে জানি কোনো চুল না থাকে, এর জন্য আমরা স্পষ্ট ক্লিয়ারভাবে ট্রিম করে নিচ্ছি।
মানে পরবর্তীতে কি আবার মানে মানে ঘন করার জন্য?
ছেলেদেরা অনেকে জিজ্ঞাসা করে আমরা কি ট্রিম ছাড়া করতে পারবো? ট্রিম ছাড়া করতে পারবেন, কিন্তু রেজাল্ট বেশি একটা ভালো আসে না। তো ট্রিম করে নিলে কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট আসে। মেয়েদের ক্ষেত্রে আলাদা, মেয়েরা সাধারণত কপাল ছোট করার জন্যই আসে, এর জন্য পুরো চুল ফালানো দরকার পড়ে না। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা যে ওনার এখানে আমরা সার্জারি করব। অতঃপর সার্জারির পরে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে ওনার যে শেপটা ছিল সেই শেপেই আমরা সার্জারিটা করেছি। এখানে আমরা 2000 গ্রাফ hair transplant করে দিয়েছি। খুবই সুন্দরভাবে ওনার হেয়ার ট্রান্সপ্লান্টটা সম্পূর্ণ হলো। সুতরাং বন্ধুরা, আপনারা যারা hair transplant করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা আপনার মাথার কন্ডিশন দেখে ছবি দেখাবেন, আমরা কত গ্রাফট কত খরচ হবে সব জানিয়ে দিব। সো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।